কে রে ভাইয়া, আপনাদের ওই এক প্রতিষ্ঠানে ছাত্র হয়ে আর এক প্রতিষ্ঠানে যে সাইনবোর্ড খুলে নিয়ে আসার কি এমন দরকার আছে? লাইনে দাঁড়ানো নিয়ে গন্ডগোল করার কোনো দরকার আছে? মোটেও দরকার নাই। আপনারা শিক্ষার্থী, শিক্ষার্থী হিসেবে আরেকজন শিক্ষার্থীর পাশে দাঁড়ানো উচিত এবং লাইনের সামনে আপনি সরে তাকে দিবেন, এটা হচ্ছে মানবতা। আপনারা মানবতা না দেখায়ে আপনারা হেডাম দেখাচ্ছেন। এত হেডাম কই থেকে আসে ভাই? হেডাম দেখায় তো দুনিয়া চলে না, হেডাম দেখায় তো দেশ চলে না, হেডাম দেখায় তো সমাজ চলে না। আমাদের ওই হতে হবে মানবিক মানুষ। মানবিক মানুষ যদি হতে পারি তাহলে এই সমাজ, এই দেশ, এই পৃথিবীর উন্নতি হবে ভাই। এই যে ভাই ব্যানারটা খুলিয়ে নিয়ে যে আপনারা যে খেলটা দেখালেন, এই খেল দেখানোতে কি হইল? মানুষ আপনাদেরই নিন্দে করতেছে, আপনাদেরই খারাপ বলতেছে, বলছে এই মেধাবী শিক্ষার্থী। ভাই, আমিও একজন শিক্ষার্থী, আমি চাই না এরকম হেডাম নিয়ে আর মারামারি হোক।